সবাইকে শুভেচ্ছা। সকাল নয়টা বাজে, ঘুমেতে করছি। পূজার যদি পিঠা তোলাইছে, চিতই পিঠা খাওয়া গেছে প্রায় শেষের দিকে। তো গতকাল রাত্রিতে আমরা আইছি পূজার মামার বাড়ি। পূজার মামার বাড়ি তো মির্জাপুর, ঢাকার দিকে। আমার গ্রামে যাইতে, আমার দেশে যাইতে আগেই বাজবো পূজার মামার বাড়ি। তো মোটামুটি রাত তখন আটটা বাজছিল, মির্জাপুর নামছি। আর আমার বাড়িতে যাবার চাই দশটা বাজবো, যার কারণে রাত্রি হয়ে, আর আমাদের এখান তো বর্ষাকাল, বেশি জল টল, এই জন্য রিস্ক নিলাম না। যার কারণে বললাম যে পূজার মামার বাড়ি নেমে যাই আজকে রাতটা থেকে, পঁয়ত্রিশ সকাল যাম নিয়ে। তখন সকাল হয়েছে, মানে যে পিঠা পিঠা তুলাইছে খামো। তারপরে আজকে মনে হয় যাবার দেবো না, বাপ ভালো না, না যান গেলে আর কি থাকবো আজকে, আর কালকে আগামীকাল সকালবার যাবো। আইসি যখন একদিন থেকে যাই। অবস্থা।
তো আজকে আবার রোদ উঠছে, বৃষ্টি বৃষ্টি পরে আজকে, কালকেও বেশি বৃষ্টি, রোদ রোদ আসাল, তারপর গুড়ি গুড়ি পড়ছে। তো আজকে আরে কঠিন রোদ উৎপান হয়েছে।
তাল আছে,
তো তাল দিয়ে নারকেল দিয়ে একটু নিরামিষ বানাইছে আর সাদা পিঠে উঠিয়ে দিছে।
তখন তো তালের সিজন, তাল তাল হবো,
তোমার তাল করবা নাকি তাল খাই ফেলছে নাকি? উম
আমার তাল আবার কম।
তোমার তাল ঠিকই আছে, তুমি তালে ঠিকই আছো।
বন্ধুরা, আমরা আজ কথার নিয়ে বাইরে বের যাচ্ছি। তো আমরা এখন যাবো ভাতগ্রাম। ভাতগ্রাম তো যেখানে স্কুল আছে, একটু ছোটো মোটো বাজার আছে, ওখানে একটু দেখে নিয়ে আসি আপনাদের।
বাবা খাবার নিয়ে গেছি, বাবা খাবার নিয়ে গেছি।
তো এখন বিকেল হয়ে গেছে, বুঝছেন? যাও যাও যাও। তো এখন বিকেল হয়ে গেছে, তো আজকে আমরা যাই নাই, তো আমরা আজকে থাকবো। তো দুপুরের বেলার কাজকর্ম কিছু দেখাই নাই। তো এখন বিকেল পাঁচটা বাজে, তো আমরা একটু ভাতগ্রাম বেড়াতে যাব। তো আমি যেখানে আছি এটা হলো বাগজান, আর ওই সামনে সেটা হলো ভাতগ্রাম। ঘুরে আসি।
তো বাগজান গ্রামটাও খারাপ না, ভালোই আছে। এদিকে বর্ষা হয় না আর কি, ওই হালকা পাতলা জল হয়, যেগুলো ধান আমন ধান, তাহলে জল হয় না অবশ্য, একটু কিছু কিছু জল আছে জমিতে।
আমার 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 ওই কথাই আমি হলো মেসে রাহার কথা রাখি।
তো বন্ধুরা, এই যে সামনে একটা ইনস্টিটিউট আছে, এটা হলো কয় উদয়, এখানে টেকনিক্যাল কাজ কাম শেখায় এখানে। তো এখন বর্তমানে বন্ধ এই টেকনিক্যাল সেন্টারটা। তো সেটা একটা N G O, Uday polytechnic institute, Bhatgram, Mirzapur, Tangail. তো এটা এখন বর্তমানে অচল অবস্থা, অর্থাৎ বন্ধ আছে সবকিছু কাজ কাম, এখন কিছুই হয় না।
বাবা, এই যে এখানে একটা ফুল গাছ আছে, সেটা অনেক অনেক বাসনার ই ফুল।
তো এখানে দুই বছর পাঁচ বছর হ্যাঁ দুই তিন বছর আগেও অনেক জাঁকজমক ছিল, অনেক শিক্ষার্থী ছিল, মানে অনেক দূর দূর দূরান্ত থেকে অনেক শিক্ষার্থী এখানে আসতো লেখাপড়ার জন্য। তো এখন বর্তমানে কার্যক্রম বন্ধ, একদম শূন্য সবকিছুই।
বাবা গাড়ি আইতাছে ওইটা।
তো এটা হলো উদয়ের মেন গেট। তো সামনে এসে ভাতগ্রাম। তো বন্ধুরা, এই যে উদয়ের এখানে একটা খাল আছে, খালের এখানে জাল ফেলাইছে, তো অনেক জালে ছোট ছোট মাছ বাজে, মাছ আছে। তো এটা এখানে ব্রিজ আছে, এটা ধর্ম জাল কয়, আমাদের এলাকায় বলে সড়ক জাল। এই বাঁশ বড় বাঁশ দিয়ে টান দেয়, জাল টান দিতেছে গান, দেখে কি অবস্থা গাছ। তো উঠছে ছোট ছোট মাছ, মাছ উঠতেছে। তো ছোট ছোট পুঁটি আবার জাল টান দিতেছে, এটা বেশি মাছ হয়। ছোট ছোট মাছ তো বোঝা যায় না, ছোট ছোট মাছ।
একটু ভাই বাজে আমি
তো এটা হচ্ছে Bhatgram high school, Bhatgram high school. সামনে আছে মাঠ, আরো সামনে আছে আরেকটা প্রাইমারি স্কুল। তো হাই স্কুল আর প্রাইমারি স্কুল পাশাপাশি।
বাবা
এটা হচ্ছে খেলার মাঠ,
বাবা ওই যে দেখো মিনা মিনার কার্টুন আঁকছি।
এটা খেলার মাঠ।
কি রে ভাই এরকম
ছোট ছোট পুঁটি।
মতা উইকেট না থাকলে তুললে সঙ্গে তার জলের অভাব নাই, মাছ তুলতে খেলা উমরা খারাপ না।
বন্ধুরা, আমি এখন যে বাগজামে এসে পড়লাম।
নাহলে বিয়ে তুলে নাগাল রে। তুই গিয়ে ফোন ফালাই দিচ্ছে।
এ তারিখে মাছ আছে।
দেখ দেখ মনে হয় মাছ ভালো
কোনটা হইছে?
দুই কেজির উপরে মনে হইব মাছ।
হয়েছে। দেখ এক্ষণে কয় কেজি
আচ্ছা দৌড় দে দেখলে।
ধর দে
হুম মোবাইল। হ্যাঁ বাবা,
ধর দে ধর দে লোক পাগল করে।
মাছের জায়গা এইটা, এই এদিক দিয়ে মাছ চলাচল করে বেশি, ব্রিজের নিচ দিয়ে জল যায় তো।
এদিনের জায়গাটা ভালো। চার ফুট তার মেয়ে ওরা না ফাল দিয়া। হ্যাঁ যাকে যাকে চলো
ধর।
রাখি দে, রাখি দিলে যাইব তোর দিকে।
ওরে ওটা একটা আইছে,
তো এন জিয়ন নি রে।
এই আছে
এটা একটা ফাল দিছে।
না
হ্যাঁ বল বল গোয়াল
পানি আছে
গোয়াল কথা কইছেন, বল উঠে গেছে।
কি দিছে?
কি বলে পারে বাবা।
কিনে দিব। ইয়েস,
তো আমরা রয়েছি, আমাকে বর দিয়েছে পূজার সন্ধ্যা থেকে বেনছি। তো সকালে জাম গাঁতে মা রান্না করছেন, তো আবার দুপুরে ওগুলাই খাইছি, আর আবার রান্না করবার নিছি। পূজার বাপি ঘুরবার গেছে গা।
সব জিনিস।
তো বন্ধুরা কারেন্ট নেই, তো হে এই দুপুর দুপুর কি বিকেল তিনটা থেকে কারেন্ট গেছে, তো আর কারেন্ট নেই। তো সকাল তো রান্না বান্না করে চাল পিঠা তো পিঠা দিছাল, তো ওগুলাই খাইছি। তখন তো আবার কারেন্টই নেই, তো ঘরে দিছি আজকে মা, বাইরে তো বৃষ্টি নিয়ে ভেঙা চলে জল পড়ে, তো ঘরে তো অন্ধকার, তো রান্না বান্না বসিয়ে দিছে। তো বাবা মুরগি আনছে, ছোট মাছ আছে, আই বাবা। আর বর দিয়ে আইছে, বর দিয়ে একটা পোলাও চাল নিয়ে আইছে, তো পোলাওর চাল রান্না। তো দেখি কোন তুই দেখে পারি আর না পারি। কারেন্ট যদি আসে তো দেখাম, তার তো নাই যে অবস্থা কারেন্টের। আমাকে জায়গা সেই জায়গা বেশি জায়গা আরো। তো বন্ধুরা কারেন্ট আসেই নেই। তো এই যে মাংস আর এই যে পোলাওর চাল বাড়ির তো নিজে খেতে বর দিব, ছোট ছোট। তো রান্না বান্না করে না। তো যে মাংসটা মাখা হয়ে গেল, কারেন্টের তো খবরই নাই। তো যাই হোক, কি করন যাইব। তো মা তো সর্ষের তেল দিয়ে রান্না করে, আমরা তো সয়াবিন খাই বেশি। তো বাবা রান্না করবা নিচ্ছে, কারেন্ট নেই, বাবা রান্ধে। ওই যে মুরগি আনছে তো,
রান্না করা হয়ে গেছে গা,
একটু বাজি করছে ছোট মাছ দিয়ে, আর একটু তরকারি তরকারি রান্না করছে, মাংসের তরকারি আর আছে পোলাও।
পোলাও উঠছে আজকে, পাঁচটা বেড়াইছে।
হ্যাঁ আছে ভালো। তো কথা খেয়ে ঘুমিয়ে পড়ছে, আধা ঘন্টা হইলো কারেন্ট আইছে।
খাল ধরনের খালি
কাটছি, লেবু কাটছি
সাউন্ড দিছে না,
হুম
সাউন্ড দেয় না।
দিছি। তো বন্ধুরা আমরা খাবার বসছি,
কিছু দিলে পারতো, কিছু দিলে পারতো।
কথা ওই যে খেয়ে ঘুমিয়ে বসছে। হ্যাঁ কও
আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
পূজা।